ও তারা, ও তারর আগে কিতাব।
তোরা তো এর আগে একবার নাজিমরে পার করে দিছিল।
ও যে যাইবার আগে কিতাব কেমন ধরছইন আমরারে।
এখন আবার এটা
মাতাইয়া ধরছইন।
এর নাম কিতা চিনস নি? তারে চিনস নি?
নাজিমরে পার করছে।
তারে চিনস নি?
না, আমি চিনি না।
তে তার লগে পরিচয় কিভাবে?
তার গ্রুপ আছে, একটা গ্রুপে মিলাইয়া দিছে। হ্যাঁ?
কত টাকা দি বাংলাদেশ যাইতে আসলো? তোরা কত টাকা কইছে বাংলাদেশ নিয়া দিব?
আমারে 50,000 কইছে, তারা দিব নিয়া।
তুই রাজি হইছত নি? তুই রাজি হইছত?
রাজি হইছি।
এবারে বিএসএফ কি করছে?
বাদে নিছইন তারা আমারে ধরিয়া।
এরপরে?
এর বাদে তো বাদে ওখানে আইলাম।
তোর নাম?
আজিমুদ্দিন।
তুই কিভাবে তার লগে কথা হইছে?
না, এটা তো তারার লগে আমি কথা কইছি না।
কে কথা কইছে?
ও ফয়সল।
বাড়ি কই?
ওখানে।
কোন?
ও খালাপুরাম না।
বিএসএফ কালকে রাত্রে তাদের ডিউটি করার সময় বর্ডারে যে দুজনকে আটক করে। এর মধ্যে একজন ছিল বাংলাদেশি নাগরিক, সে বাংলাদেশ থেকে ফ্রান্সে গিয়েছিল কাজ করার জন্য। ওইখানে ফ্রান্সের নাগরিকত্ব নিয়ে ফ্রান্স থেকে পাসপোর্ট করে ইন্ডিয়াতে এসেছিল। তো সে ধর্মনগর থেকে আবার অবৈধভাবে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছিল। তার নাম হচ্ছে মোহাম্মদ আজিমুদ্দিন। তাকে বিএসএফ ডিটেইন করে এবং তাকে যে সহযোগিতা করছিল নাজির ইসলামউদ্দিন, তাকেও পুলিশ বিএসএফ ডিটেইন করে আমাদেরকে হ্যান্ড ওভার করেছে। এই ব্যাপারে আমরা একটা স্পেসিফিক কেস নিচ্ছি এবং তাদেরকে কালকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B.Ed, D.El.Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B.Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B.Ed, D.El.Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 700518273।